আর দেরি না করে প্রত্যেকটা কালার ওয়ান বাই ওয়ান মানে ম্যাচিং ফেব্রিক হয়, কিন্তু কালারগুলো কিন্তু এক একটা একের চেয়ে এক একটা সেরা। আসসালামু আলাইকুম সকলকে, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু সবচেয়ে লেটেস্ট একটা টমি হিলফিগার ব্র্যান্ডে কিন্তু পুরো ইন হাউস হয়ে গেছে। প্রত্যেকটা কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান টমি হিলফিগার ব্র্যান্ডে পলি করা থাকবে। আমি যদি প্রত্যেকটা কালার খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। আর আপনারা আমাদের থেকে যে প্রোডাক্টগুলো পাবেন সবগুলো কিন্তু পাইকারি, আমরা কোনো প্রকার খুচরা সেল করি না। আমাদের নিজস্ব গার্মেন্টস কিন্তু আমরা 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে কিন্তু আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব গার্মেন্টস আমরা তৈরি করে থাকি। তাই অবশ্যই আপনারা যারা চাচ্ছেন পাইকারি নেওয়ার জন্য দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে সরাসরি গার্মেন্টস থেকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। শুধুমাত্র পাইকারি নেওয়ার জন্য, আমরা কোনো প্রকার খুচরা সেল করি না, বারবার কিন্তু আমরা বলে দিচ্ছি ভিডিওতে। আর আমাদের ভিডিওতে যে রেটটা পাবেন বাংলাদেশের অন্য কোথাও এই কোয়ালিটি ফেব্রিক বা এই কোয়ালিটি পোলো শার্ট এই রেটে অন্য কোথাও পাবেন না। তো অবশ্যই আপনারা যারা চাচ্ছেন পাইকারি বিজনেস করতে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। শুধুমাত্র পাইকারি দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। তাই অবশ্যই আর দেরি না করে যদি আমাদের কাছে আজকে হাতে যে টমি হিলফিগার ব্র্যান্ডের নতুন একটি পোলো শার্ট ইন হাউস হয়ে গেছে, সেই পোলো শার্টটা যদি আমি দেখাই তাহলে আপনাদের বুঝতে ইনশাল্লাহ সুবিধা হবে অনেকটা। দেখুন প্রথমে কালার আছে পাঁচটি, পাঁচটি কালার কিন্তু ইতিমধ্যে স্ক্রিনে কিন্তু দেখানো হচ্ছে, সুন্দর সুন্দর পাঁচটি কালার আছে। আমি যে আর দেরি না করে প্রত্যেকটা কালার ওয়ান বাই ওয়ান মানে ভালোভাবে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেড কালারের মধ্যে কতটা সুন্দর, প্লাস দেখেন টুল টেপ দেওয়া আছে, বা টমি হিলফিগার ব্র্যান্ডের কাছ থেকে দেখাই এটা আমি একটু দেখাই। দেখেন টমি হিলফিগার ব্র্যান্ডের টুল টেপ দেওয়া, প্লাস লেভেল দেওয়া, এক্সপোর্টের লেভেল, একদম এক্সপোর্টের লেভেল দেখতে পাচ্ছেন। প্লাস এমব্রয়ডারিটা সবচেয়ে বেশি আকর্ষণীয়। প্লাস দেখেন প্রত্যেকটা বোতাম কিন্তু টমি হিলফিগার ব্র্যান্ডের ম্যাচিং করা। আমি যদি দেখাই ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন রেড, এভাবে কত সুন্দরভাবে রেড দেওয়া। প্লাস দেখেন মাঝখানে সাদা, প্লাস কিন্তু নেভি, যেটা আপনার এমব্রয়ডারিকে কিন্তু ইঙ্গিত দিচ্ছে, যেমন সাদা, রেড, নেভি। আর এমব্রয়ডারি যদি দেখেন একদম এক্সপোর্টের এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন, প্লাস কিন্তু এগুলো একদম নিখুঁত 3D embroidery, কোনো প্রকার সুতা থাকবে না, আলগা যে সুতাটা থাকে এমব্রয়ডারি সেই সুতা থাকবে না, খুবই ভালো বা মানসম্মত এমব্রয়ডারি এগুলো। আর প্রত্যেকটা দেখতে পাচ্ছেন জ্যাকার কালারের তৈরি, দুই পাশে কিন্তু দেখেন টমি হিলফিগার ব্র্যান্ডের লোগো রেড আর হোয়াইট দেওয়া আছে নেভি কালারের মধ্যে, যেটা টমি হিলফিগার ব্র্যান্ডের লোগো মূলত দেখতে পাচ্ছেন। এটা হলো প্রথম কালার, যেটা হলো রেড কালারের মধ্যে পিকে ফেব্রিক, 100% এক্সপোর্টের পিকে ফেব্রিক, জিএসএম পাবেন 200 প্লাস, সাইজ পাবেন M L XL। আর মিনিমাম অর্ডার দিতে হবে আপনাকে 60 পিস, মিনিমাম 60 পিস অর্ডার দিতে হবে। আর এটা কিন্তু মাত্র 180 টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। দেখেন এটা হলো আমাদের প্রথম কালার, ঠিক আছে, রেড কালারের মধ্যে এটা হচ্ছে প্রথম কালার। আমি পাঁচটি কালারে কিন্তু খুলে দেখাবো, তাই অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন। যাদের ভিডিওটি ফুল দেখবেন তারা কিন্তু আমাদের এই আইটেমটা সম্পর্কে একটা ভালো ধারণা আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমার হাতে যে কালারটা আছে মিষ্টি কালার, খুবই সুন্দর গর্জিয়াস যে কালারটা কিন্তু ম্যান্সরা মানে ম্যান্সের যে কালারটা পরে সেই মিষ্টি কালারটা খুবই সুন্দর আকর্ষণীয় একটি কালার দেখতে পাচ্ছেন। আপনি ভালো মতো দেখায় দেখতে পাচ্ছেন টমি হিলফিগার একটা বা দুইটা ট্যাগ দেওয়া আছে, এগুলো কিন্তু 100% এক্সপোর্টের ট্যাগ দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু 100% এক্সপোর্টের দেখতে পাচ্ছেন, একটা স্টিকার সাইজ স্টিকার দেওয়া থাকবে, বাটনটা দেখতে পাচ্ছেন টমি হিলফিগার ব্র্যান্ডে কিন্তু অরিজিনাল টমি হিলফিগার বাটন, জ্যাকার কালারের তৈরি এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ খুবই সুন্দর। এটা হলো মিষ্টি কালারের মধ্যে, এটা হলো আমাদের সেকেন্ড কালার, ঠিক আছে।
প্রত্যেকটা কালার পাবেন কিন্তু 5টা টমি হিলফিগার 5টা কালার নিতে হবে, মানে 60 পিসের ভিতরে প্রত্যেক কালার পাবেন 12 পিস করে, মিডিয়ামের 4টা, লার্জের 4টা, এক্সেলের 4টা। মিনিমাম অর্ডার দিতে হবে 60 পিস, মাত্র 180 টাকা। এগুলো আমাদের থেকে নিতে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। এখন স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করুন। শুধু মাইক্রো পাইকারি নেওয়ার জন্য সরাসরি হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, বা অর্ডার কনফার্ম করলে সুন্দরবন, করতোয়া, জননী, এজেআর, বাংলাদেশ পার্সেল হয়ে আছে। টোটাল 6টা কুরিয়ারে কিন্তু কন্ডিশন প্রোডাক্ট পাঠিয়ে দেখে অর্ডার কনফার্ম করলে। এটা হলো দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালার, খুবই সুন্দর, একদম ম্যাচিং হয়ে গেছে কালারটা, একদম টমি হিলফিগার ব্র্যান্ডের কিন্তু পুরো দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এক্সপোর্টের ফেব্রিক হয়, আপনাকে রং কস কালার কোনো কিছু উঠবে না। আর এগুলো কিন্তু আপনার যাদের যাদের মালয়েশিয়া, ইন্ডিয়া, ফিলিপাইন, আমাদের যে বা ইন্ডিয়া বিভিন্ন দেশে যেখানে আছে, যা যার পোলো শার্ট নেন বাংলাদেশ থেকে, অবশ্যই আপনি আমাদের থেকে পোলো শার্টটা নেওয়ার চেষ্টা করবেন। এটা স্টক কিন্তু ভালোই আছে, আমাদের এটা আজকেই নেওয়া হয়ে গেছে, 1200 প্লাস স্টক আছে। কিন্তু এই পোলোটা অনেক সারা, মানে ব্যাপক ডিমান্ডিং পোলো শার্ট। এর আগে যেমন আমি একটা বারবেরি পোলো শার্ট যে স্ট্র্যাপটা দিয়েছিলাম, সেটা কিন্তু অলরেডি শেষ, 1200 পিস 2 দিনের মধ্যে। তো অবশ্যই আপনার যা যা পোলো শার্টটা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। শুধুমাত্র পাইকারি, এখনই কোনো লেট করবেন না, এখনই অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আর আমার হাতে একটা আছে দেখেন পেস্ট কালার, প্রত্যেকটা কালার এক্সপোর্টের হয়, এক্সপোর্টের 100% গার্মেন্টস ফেব্রিক হয়, কিন্তু কালারগুলো কিন্তু এক একটা একের চেয়ে এক একটা সেরা। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হলো পেস্ট কালার, কতটা সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর লাগতেছে। জ্যাকেট কালারের কাজটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। টুয়েলভ টপ দেওয়া আছে টমি হিলফিগার ব্র্যান্ডের লেভেলটা তো আর কি বলবো, 100% এক্সপোর্টের লেভেল। আর প্রত্যেকটা ভিতরে কিন্তু 1.1 কেয়ার লেভেল দেওয়া আছে, অরিজিনাল আমি যদি দেখাই দেখেন টমি হিলফিগার ব্র্যান্ডের কেয়ার লেভেল দেওয়া আছে। তো অবশ্যই আপনারা যারা চাচ্ছেন পাইকারি নিতে উন্নত মানের ফেব্রিক দিয়ে 100% এক্সপোর্টের ফেব্রিক থেকে তার কোনো প্রকার আমি মনে করি উন্নত মানের ফেব্রিক নেই। তো অবশ্যই যারা এক্সপোর্টের ফেব্রিক দিয়ে রং কোষ গ্যারান্টি এগুলো আমাদেরকে নিতে যাচ্ছেন মাত্র 180 টাকা নিতে পারবেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। দেখতে পাচ্ছেন 4টা কালার দেখানো শেষ, আর লাস্ট একটা কালার আছে, এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা ডিপ সুরমা কালার, কতটা সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু একের থেকে এক এক সেরা। তো আপনারা যা যা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই যোগাযোগ করুন। শুধুমাত্র পাইকারি মিনিমাম 60 পিস অর্ডার করতে হবে। অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের দৈনন্দিন আইটেম আপডেট কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা যা যা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কোনো প্রকার খুচরা সেল করি না। তো অবশ্যই আপনারা পাইকারি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন বা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আরো বিভিন্ন ধরনের আইটেম আছে, একটা না একটা পছন্দ হবেই। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট করবেন প্রোডাক্টটা ক্রয় করার জন্য। দেখা হবে নতুন একটি ভিডিওতে, আজ এই পর্যন্তই রাখছি, আল্লাহ হাফেজ।